বন্ধুরা, আজকের গল্প টম এন্ড জেরি, জাদুর তুলির খোঁজ। একদিন ছোট্ট জেরি পুরনো জিনিসপত্রের একটি বাক্সের আশেপাশে ঘুরঘুর করছিল। হঠাৎ তার চোখে পড়ল একটি, হ্যাঁ, একটি চকচকে রঙের তুলি। অন্যান্য পুরনো জিনিসের মাঝে এটা যেন এক নতুন আলো ছড়াচ্ছিল। ছোট্ট জেরি সাবধানে তুলিটি তুলে নিল। তার মনে জাগল এক নতুন কৌতূহল। কি করবে সেই তুলি দিয়ে? ভাবতে ভাবতে তার দুষ্টু মাথায় এলো একটি বুদ্ধি। সে সোজা গিয়ে দাঁড়ালো দেয়ালের পাশে। আর তারপর জেরি সেই তুলি দিয়ে দেয়ালে আঁকতে শুরু করলো। কি আঁকছিল সে? আহা, একটি লোভনীয় পনিরের টুকরো। তুলির প্রতিটি ছোঁয়ায় যেন পনিরের ছবিটা জীবন্ত হয়ে উঠছিল। আর বিশ্বাস করুন আর নাই করুন, আঁকা শেষ হতেই পটাশ করে দেয়াল থেকে টুপ করে খসে পড়ল একটি সত্যিকারের পনিরের টুকরো। জেরি তো এবারে হতভম্ব, তার ছোট্ট মুখটি বিস্ময়ে ভরে গেল। কিন্তু পরক্ষণেই তার মুখে দেখা গেল আনন্দ আর খুশির ঝিলিক। হ্যাঁ, জেরি তার জাদুকরের তুলির প্রথম জাদু দেখে ফেলল। এইদিকে একটু দূরে ঘটনার সাক্ষী ছিল অন্য একজন, টম। হ্যাঁ, সেই ধূর্ত বিড়ালটা দেয়ালের দিকে তাকিয়ে এসে দেখলো সে আশ্চর্য কাণ্ড। প্রথমে সে কিছুই বুঝতে পারেনি, কিন্তু যখন জেরি হাতেও সেই পনির টুকরোটা ধরলো, তখন টমের চোখ দুটো লোভে এবং বিস্ময়ে গোল হয়ে গেল। তার মনে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এটা কি করে সম্ভব? টম বুঝতে পারছিল এটা কোনো সাধারণ তুলি নয়, নিশ্চয়ই এর মধ্যে কোনো রহস্য লুকিয়ে আছে। এখন টমের মাথায় শুধু একটাই চিন্তা, কি করে সেই জাদুকরের তুলি নষ্ট করা যায়? টম জিহ্বা দিয়ে ঠোঁট চাটতে চাটতে ধীরে ধীরে জেরির দিকে এগোতে থাকে। জেরির মুখে দুষ্টু হাসি।